আপনিও কি নরম কাঁঠাল ফেলে দিচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভুলেও আর কখনো নরম কাঁঠাল ফেলে দিবেন না। আর এই নরম কাঁঠাল দিয়ে বাঁচিয়ে ফেলুন সংসারের হাজার হাজার টাকা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই নরম কাঁঠাল বছর জুড়ে সংগ্রহ করে রাখবেন গেরানো স্বাদ অটুট রেখে, আর কিভাবে এই নরম কাঁঠাল দিয়ে সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে নেবেন। আমাদের বাসায় যদি কখনো কাঁঠালের সিজনে নরম কাঁঠাল নিয়ে আসে, আমি সেটা ভুলেও ফেলে দিই না। তাহলে চলুন আমি যেভাবে নরম কাঁঠাল সংগ্রহ করে রাখি সেভাবে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তাহলে আপনারাও আর নরম কাঁঠাল ফেলে দিবেন না ভুলেও, এভাবে সংগ্রহ করে রাখতে পারেন বছর জুড়ে। আমি আজকে নরম কাঁঠালটা তিনটা পদ্ধতিতে সংগ্রহ করে রাখবো, আপনারাও চাইলে এরকম করে সংগ্রহ করে রাখতে পারেন। তার জন্য সবার প্রথমে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, আর বক্সটা সুন্দরভাবে মুছে নিয়েছি যাতে এতে কোনো ধরনের পানি না থাকে। নিচে একটা টিস্যু দিয়ে দিয়েছি, তার উপর একটা পলিথিন দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে আমি সবার প্রথমে বিসিওয়ালা আস্ত কাঁঠালের কোষগুলো রাখতেছি। তার উপরে দিয়ে আবার পলিথিনটা দিয়ে দিচ্ছি, এর উপরে আরেকটা টিস্যু দিয়ে ঢাকনা লাগিয়ে দিব। আপনারা হয়তো বলতে পারেন বক্সে রাখলেও তো হয়, টিস্যু বা পলিথিন দেওয়ার দরকার কি? যেহেতু এটা নরম কাঁঠাল, উপরে একটা টিস্যু দিয়েছি, এতে করে ঢাকনাতে জমা ফ্রিজের পানিগুলো টিস্যু টেনে নেবে, আর নিচে জমা পানিগুলো টিস্যু টেনে নেবে। কাঁঠালের মধ্যে কোনো রকম পানি পড়বে না। এতে করে কাঁঠালটা যেরকম রাখবেন সারা বছর ধরে এরকমই থাকবে, গেরানো স্বাদও ঠিক থাকবে। এটা হচ্ছে আমার নরম কাঁঠাল সংরক্ষণের প্রথম পদ্ধতি। এবার হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। তার জন্য আমি সবার প্রথমে কাঁঠালের ভিতরের বিচিগুলো বের করে নিচ্ছি। দেখুন, একইভাবে আমি বাকি সবগুলা কাঁঠালের কোষের ভিতর থেকে বিচি বের করে নিচ্ছি। আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার গত বছরের রাখা কাঁঠাল এখনও ফ্রিজে রয়েছে। মাঝেও আমি ওই কাঁঠালের ফেস বের করে পিঠা বানিয়েছি। আর সে কাঁঠালের পিউরির পিঠাটাও আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, আমি কিভাবে গত বছরের কাঁঠালের পিউরি দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়েছি। আর পিঠাটা যে দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে না দেখলে বুঝবেনই না। আর আজকে আপনাদের জন্য রয়েছে একদম একটা চমকই বলতে পারেন। এটা যেমন বলে না একের মধ্যে দশ, সেরকমই একটা ভিডিওর মধ্যে দুটা রেসিপি, কিভাবে নরম কাঁঠাল সংগ্রহ করবেন আর কিভাবে নাস্তা বানাবেন, নরম কাঁঠালের পিউরি দিয়ে কিভাবে পিঠা বানাবেন সেটাও রয়েছে এই ভিডিওতে। তাই বলতেছি ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার ফুল ভিডিওটা দেখে আমাকে ফলো করে নরম কাঁঠাল এভাবে সংগ্রহ করে রাখেন, তারপরে ওই নরম কাঁঠাল দিয়ে বাঁচিয়ে ফেলতে পারবেন সংসারের হাজার হাজার টাকা। আপনারা বলতে পারেন নরম কাঁঠাল দিয়ে সংসারের হাজার টাকা কিভাবে বাঁচাবো? যেমন আমি বাঁচিয়েছি, সকাল বিকাল যে কোনো সময় মেহমান আসলো ওই নরম কাঁঠালের পিউরি দিয়ে বানিয়েছি বিভিন্ন ধরনের নাস্তা।
আর এই নরম কাঁঠালের ফিউরি দিয়ে নাস্তা বানিয়ে শুধু নাস্তার টাকা বাঁচিয়েছি সেটা না, মেহমানরাও অনেক খুশি হয় এই নাস্তা খেয়ে। তার থেকেও বেশি আপনি সুনাম পাবেন এই নাস্তা থেকে, কারণ নরম কাঁঠালের ফিউরি দিয়ে নাস্তা বানালে নাস্তা একদম অন্যরকম একটা টেস্ট আসে, খেতেও খুব ভালো লাগে। প্রথম পদ্ধতিতে আপনারা দেখেছেন কিভাবে নরম কাঁঠাল সংগ্রহ করেছে, আর দ্বিতীয় পদ্ধতিতেও তো দেখেছেন আমি কিছু কাঁঠালের বিচি ছাড়িয়ে সেগুলো অর্ধেকটা পলিথিনে রেখেছি, আর এখন অর্ধেকটার বেশি ফ্রেশ বানিয়ে নিয়েছি। আমার গত বছরে এরকম আরও এক বক্স কাঁঠাল রয়েছে ফ্রিজে এখনও। এখন যত কাঁঠালের সিজন চলে আসলো, গত বছরেরগুলো বের করে নাস্তা বানিয়ে ফেলবো আর আবার নতুন করে সংগ্রহ করে রাখবো। এই হলো আমার নরম কাঁঠালের তিন পদের সংগ্রহণ করার পদ্ধতি। কিছুটা পলিথিনে, কিছুটা আস্ত বিচি সহ, আর কিছুটা ফ্রেশ বানিয়ে। সব থেকে বেশি আমি ফ্রেশ বানিয়ে রাখি। আর এই নরম কাঁঠাল দিয়ে আমি যেভাবে পাটিসাপটা বানিয়েছি সেটা বললাম না, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে কিভাবে নরম কাঁঠাল সংগ্রহ করবেন আর কিভাবে নরম কাঁঠাল দিয়ে সকাল বিকালের নাস্তা বানিয়ে সংসারের হাজার টাকা বাঁচাবেন। এবার আপনাদের সাথে শেয়ার করতে চললাম নরম কাঁঠালের পাটিসাপটা পিঠা। আর দেখুন, এগুলো আমার গত বছরের কাঁঠালের ফিউরি, দেখে বোঝা যাচ্ছে যে এগুলো গত বছরের কাঁঠালের ফিউরি। আমি যত পিঠা বানাবো ভাবেছিলাম, তাই 3 থেকে 4 ঘন্টা আগে এই ফিউরিগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছি। যখন একেবারে রুম টেম্পারে চলে আসলো তখন এখানে আমি পাটিসাপটার জন্য প্রথমে ভিতরের শীর্ষটা রেডি করতেছি। আর আপনারাও যদি আমার ভিডিওটা দেখে আমার মতো এরকম করে পাটিসাপটা পিঠা বানান, যাকে একবার এই পিঠা বানিয়ে খাওয়াবেন সে বারবার বায়না করবে আপনার কাছে এই পিঠা খাওয়ার জন্য। কারণ এই কাঁঠালের পিউরি দিয়ে পিঠাগুলো বানালে এগুলো পিঠা একেবারে অন্যরকম টেস্ট আছে, যে একবার খায় সে বারবার খেতে চায়। আর আমার এই চ্যানেলে কাঁঠালের পিঠার আরেকটা রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা হয়তো অনেকে বলতে পারেন কিভাবে সংসারের হাজার টাকা বাঁচানো যায় নরম কাঁঠাল দিয়ে। আমি যেভাবে কাঁঠালগুলো সংগ্রহ করে রেখেছিলাম ওই কাঁঠালগুলো দিয়ে সকাল বিকাল সবসময় নাস্তা বানিয়েছি, বিভিন্ন ধরনের নাস্তা, কখনো পাটিসাপটা, কখনো রুটি, কখনো কিংবা খোলাজা পিঠা, কখনো আবার ভাপা পিঠা। আর কাঁঠালের পিঠাগুলো এতটা মজা হয় যে একবার কাঁঠালের পিঠা খায় সে কাঁঠালের পিঠার বড় ফ্যান হয়ে যায়, বারবার খেতে চায়। রেডি হয়ে গেল আমার পাটিসাপটার ব্যাটার। আর আপনারা তো দেখলেন ব্যাটারটার ঘনত্বটা কীরকম হবে। চুলায় একটা ফ্যান বসিয়ে তার মধ্যে হালকা একটু তেল দিয়ে একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটা পাটিসাপটার পরিমাণ ব্যাটার দিয়ে একটু নেড়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি 1 মিনিটের মতো। ভিতরে দিয়ে দিলাম ফুল বা শীর্ষে, আপনারা যে যেটাই বলেন। আর পিঠাটা হতেও বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মতো খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। দেখুন পিঠাটা কত সুন্দর ও লোভনীয় হয়েছে। আপনারা যদি এই পিঠাটা একবার বাসায় বানিয়ে না খান এর মজা বুঝতে পারবেন না, আর একবার বানিয়ে খেলে বারবার খেতেই থাকবেন। এটা এরকম একটা পিঠা রেসিপি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো হলেও কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এটুকু, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।